আর কাঁঠালের আটি দুটো একসাথে করে ধুয়ে নিতে হবে ভালো করে। এবার একটা কড়াইতে পানি দিয়ে পানিটা বলক আসার সাথে ওর ভিতরে এগুলো দিয়ে দিতে হবে। এখানে কোনো লবণ, হলুদ বা এনিথিং কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। এবার এটা খুব ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। এখানে 50% সেদ্ধ করে নিতে হবে, তাহলে এটা ভালো হবে। তাহলে এতে যে গলা চুলকায় অনেকের, এটা আর চুলকাবে না। তো এই তো আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এটা ঝরা দিয়ে পানি দেওয়ার ভালো করে ধুয়ে রেখে দেব। আর এর জন্য যে মশলাপাতি লাগবে, এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মশলা, গরম মশলা সবই আছে। এগুলা বেটে একসাথে করে মিক্সড করে নিয়ে কড়াইতে দিয়ে দিব সরিষার তেল। এটা লাগবে অবশ্যই সরিষার তেল। আর এখানে এই যে সবগুলো মশলা দিয়ে এই মশলাটা 1 মিনিট মতো তেলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এর ভিতরে 1 চামচ।